আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমি শাহাদাত। আজকে আরেকটি আরেকটি নয়, আবু সুফিয়ান তাজ ভাইয়ের একটি ভিডিওর যে রিভিউ আমি করতে শুরু করেছিলাম তার আরেকটি পর্ব আর কি। এইখানে আজকের অংশটাতে তিনি চিনি খাওয়া নিয়ে কথা বলছেন। রোজার সময় আমরা যদি চিনি খাই, চিনি বলতে এখানে শর্করা জাতীয় খাবার যে কোনোটাই, তো শর্করা জাতীয় খাবার যদি খাই তাহলে আমাদের দেহে কী রকমের প্রভাব পড়বে, দেহে কীরকমভাবে এটা প্রসেস হবে, দেহে বেসিক্যালি খাওয়ার পরে দেহে কী ঘটবে সেটা নিয়ে তিনি বোঝানোর চেষ্টা করছিলেন। এই কথাগুলোতে আমি আসলে অনেকগুলো ভুল কথা পেয়েছি আমার শিক্ষা মতে। তো সেজন্যে এই ভিডিওটিকে রিভিউ করে আমি আপনাদের সামনে সঠিক তথ্যটা, আমার শিক্ষা মতে সঠিক তথ্যটা তুলে ধরার চেষ্টা করছি। তো আমার এই বিষয়ে শিক্ষার উৎসটা কি? আমি দুই হাজার বিশ সালে অ্যাডভান্সড কিটোজেনিক নিউট্রিশন ট্রেনিং সম্পন্ন করেছি আমেরিকান নিউট্রিশন অ্যাসোসিয়েশন থেকে, এবং তার অংশ হিসেবে এই যে শর্করা জাতীয় খাবার খাওয়া এবং সেটা দেহের মধ্যে কীভাবে ভূমিকা রাখে, উপকার করে, ক্ষতি করে, এই বিষয়গুলো সম্পর্কে আমাকে বিস্তারিত শিখতে হয়েছে। তো এবং তারপরেও আমি এই বিষয়ে দুই হাজার বিশ সালের পরেও আমি এই বিষয়ে আমার যে শিক্ষা চালিয়ে গেছি, তার কারণ হচ্ছে বাংলাদেশ থেকে টাইপ টু ডায়াবেটিসটাকে নির্মূল করে দেওয়াটা আমার একটা মিশন, আমার একটা লক্ষ্য। তো সেই লক্ষ্যে কাজ করতে গিয়ে আমি এই বিষয়ে আরও পড়াশোনা করেছি। আর তার অংশ হিসেবে যে তথ্যগুলো শিখেছি তার বিচারেই আমি বলছি যে আমাদের তাজ ভাই যে তথ্য দিচ্ছেন সেগুলো সঠিক তথ্য নয়। তো চলুন তাহলে ওনার ভিডিওটি চালিয়ে দিয়ে আমি কোথায় কোথায় ভুল আমার কানে লাগে আমি সে জায়গাগুলো আপনাদের ধরিয়ে দেই, যাতে করে আপনারা যারা ওনার এই ভিডিও দেখেছেন এবং দেখে কেউ কেউ হয়তো বিভ্রান্ত হয়েছেন বা ক্ষতির মধ্যে পড়েছেন, তারা যেন তাদের ভুলগুলো থেকে বেরিয়ে আসতে পারেন এবং তার স্বাস্থ্যগতভাবে তারা যেন আরও ভালো থাকতে পারেন। আর এই যে অপতথ্য তিনি দিচ্ছেন, ভুল তথ্য তিনি দিচ্ছেন, এটার সঙ্গে ডায়াবেটিস রোগটার একটা সম্পর্ক আছে। কারণ এই উনি যেই জায়গাটাতে ফোকাস করার দরকার ছিল, আসলে আমাদের দেহের মধ্যে ইনসুলিনের হরমোনটার দিকে ফোকাস করা দরকার ছিল, কিন্তু উনি সেই দিকে ফোকাস করেননি। তো না করার কারণে যারা ওনার এই কন্টেন্ট দেখবেন, এই ভিডিওটি দেখবেন, তারাও হয়তো তাদের দৃষ্টি, তাদের যে মনোযোগটা সেটা ভুল জায়গায় দিয়ে বিপত্তির মধ্যে পড়বেন। তো সেজন্যই আমি বিষয়টাকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো চলুন তাহলে শুরু করি।
খাবার খেয়েছে, এটা একটা গেল। আর আরেকটা জিনিস হচ্ছে যে অতিরিক্ত মিষ্টি জাতীয় খাবার খাওয়া, মানে ডিরেক্ট sugar যেটা, মানে হয়তো বা জিলাপি মিষ্টি অথবা অনেকে দইও খায়, মিষ্টি দই। তো মিষ্টি খেলে যেটা হয় যে মিষ্টি হচ্ছে আমাদের ব্রেনের সেই সমস্ত পার্টগুলোকে অ্যাক্টিভ করে যেটা আমাদের ক্ষুধা অনুভূতিটা আরো বাড়ায় দেয়, মানে মানে ক্ষুধার অনুভূতি আরো জাগ্রত করে। আপনি যদি
এই কথাটা সরাসরি ঠিক না। মিষ্টি খেলেই সেটা আমাদের ক্ষুধার অনুভূতি বাড়ায় এ পর্যন্ত কোনো গবেষণায় আমি সেটা দেখিনি। মিষ্টি খেলে এটা, বা মিষ্টি চিনি যেটা আর কি, ফুক্রো ফ্রুক্টোজ জাতীয় চিনি, এটা খেলে আমাদের মস্তিষ্কের মধ্যে নেশার ভাব তৈরি হয়। আমাদের মস্তিষ্ক চিনি খাওয়াকে খুব পছন্দ করে এবং যার কারণে সে চায় যে আমরা আবার চিনি খাই। তো এই এ- এবং স- সঙ্গে আবার ওই নেশা করলে যেটা হয় যে একই মাত্রার অ্যাম- খাবার যারা নেশা করেন আরকি, একই মাত্রার নেশাদ্রব্য যদি আপনি দুই দিন, তিন দিন, চার দিন ব্যবহার করেন তারপরে আর এটা আপনার দেহে সেই একই রকম আনন্দ দেয় না। তখন আবার পরিমাণটা বাড়াতে হয়। তো অ্যাম- এখানে তিনি যেই চিনির কথা বললেন সেটা আসলে মিষ্টি চিনির কথাই বলছেন এবং মিষ্টি চিনিটা গবেষণায় দেখা গিয়েছে যে আমাদের রিওয়ার্ড সেন্টার, মস্তিষ্কের যে রিওয়ার্ড সেন্টার যেটাকে বলা হয়, যেটা আমাদের আনন্দের অনুভূতি দেয়, যেটা আমরা কিছু আ পেয়েছি, এই অনুভূতি যে দেয় সেই অ- অংশটাকে মিষ্টি চিনি খেলে সেই অংশটা স্টিমুলেট হয়। সেই অংশটার মধ্যে অ্যা কিছু কার্যক্রম বা উম- কিছু ঘটনা ঘটতে শুরু করে আরকি। অর্থ হচ্ছে যে মানুষ অনুভব করে যে সে তুলনামূলকভাবে ভালো অনুভব করছে। সেজন্য তখন আমরা বারবার এই জিনিসটা খেতে চাই। সেজন্যই মিষ্টি খাওয়া আমাদের প্রায় নেশা। কিন্তু মিষ্টি খাওয়া সরাসরি যে আমাদের ক্ষুধা বাড়ায় তা নয়। তবে মিষ্টি খাওয়ার কারণে ক্ষুধা বাড়ে, সেটার প্রক্রিয়াটা হচ্ছে যে মিষ্টি খাবার তো শুধু আমরা অ্যা চিনি তো কেউ চামচ ভরে চিনি খাই না, তাই না? তারপরে ধরুন অ্যা জিলাপি খেলাম। জিলাপির মধ্যে কিন্তু সঙ্গে ময়দা ছিল, তাই না? তো ময়দাটার কথা উনি কেউই আসলে মনোযোগ দেয় না। শুধু ওনাকে দোষ দিয়ে লাভ নাই। তো সবাই চিনিটার দিকে তাকিয়ে থাকে, তেলের মধ্যে ভাজা হয়েছে, তেলের দিকে তাকিয়ে থাকে। কিন্তু এটা যে শর্করা সেটার দিকে কেউ নজর দেয় না। তো এই জিলাপির মধ্যে আপনি একই সঙ্গে দুই রকমের চিনি খাচ্ছেন আসলে। একটা হচ্ছে মিষ্টি চিনিটা ফ্রুক্টোজ এবং জিলাপির যে অ্যাম- আটা, সেই আটাটা পেটে গিয়ে হজম হয়ে, হয়ে যাবে গ্লুকোজ। যেটা আপনার রক্তের মধ্যে ঢুকে পড়বে। মিষ্টি চিনিটা মস্তিষ্ককে ওই যে নেশাগ্রস্ত করবে। আর এই যে অ্যা গ্লুকোজটা এটা রক্তে বেড়ে গেলে ইনসুলিন হরমোনটা বাড়বে। এখন যারা সুস্থ মানুষ, যাদের দেহে কোনো অ- রোগ ব্যাধি নাই, কোনো অসুবিধা নাই, তাদের ক্ষেত্রে ইনসুলিনটা অতি অল্প বাড়ে এবং তারতেই রক্ত থেকে যে গ্লুকোজ যেটা উনি খেয়েছেন আরকি, আমরা খেয়েছি, সেটা রক্ত থেকে সরে গিয়ে দেহের অ্যা বিভিন্ন কোষের মধ্যে ঢুকে পড়ে এবং সঙ্গে সঙ্গেই দেহ আবার চর্বি ভাঙিয়ে চলতে শুরু করে। তো ফলে আমাদের মস্তিষ্ক সবসময়ই অ্যা শক্তির উৎস বা অ্যা শক্তির জন্যে যে জিনিসগুলো তার দরকার সেগুলো পায়। যেমন মস্তিষ্ক চলতে পারে দুই টা জিনিস ব্যবহার করে। একটা হচ্ছে গ্লুকোজ, আরেকটা হচ্ছে কিটোন। তো যদি গ্লুকোজ রক্তে থাকে তাহলে মস্তিষ্কের কোনো অসুবিধা নেই। কাজ সে দিব্যি করতে পারে। আর সুস্থ মানুষের ক্ষেত্রে। আর যখন গ্লুকোজটা থাকছে না তখন আবার এদিকে চর্বি ভাঙা শুরু হয়েছে, তার অংশ হিসেবে কিটোন তৈরি হচ্ছে। আর কিটোনটা গিয়ে তখন মস্তিষ্ককে চালিয়ে রাখছে। সুতরাং মস্তিষ্ক তাতেও খুশি।
তো সেজন্য তখন আর সে আমাদের ক্ষুধার অনুভূতি দেয় না। কিন্তু যারা আমরা অসুস্থ, এই যে এখানে এই কথা বলছেন যে ভাই নাফিস সেলিম বোধহয় ওনার নাম। তো ওনার দেহ দেখে আমি বুঝতে পারি উনি কিন্তু সুস্থ নন, উনি অসুস্থ। ওনার মেটাবলিক সিনড্রোম রয়েছে, ওনার ভুঁড়িটা দেখবেন ঠেলে বেরিয়ে যাবার চেষ্টা করছে। তো ওনার ক্ষেত্রে যেটা হয় যে যদি উনি জিলাপি খান, তাহলে মিষ্টি চিনিটা যদি বাদও দিই আমরা, তাহলে বাকি থাকলো গ্লুকোজ। ফ্রুক্টোজটাকে বাদ দিয়ে দিলাম, বাকি থাকলো গ্লুকোজ। গ্লুকোজটা ওনার রক্তে গ্লুকোজের মাত্রা বাড়াবে, সেই কারণে ওনার ইনসুলিন নিঃসরণ হবে। আর যেহেতু তিনি মেটাবলিক সিনড্রোমে আক্রান্ত, সেই কারণে ওনার দেহে ইনসুলিন নিঃসরণটা হবে প্রয়োজনের তুলনায় বেশি, মানে সুস্থ মানুষের দেহে যতটা প্রয়োজন ছিল তার তুলনায় অনেক বেশি। এখন এটাতে কি সমস্যা হবে? এই প্রয়োজনের তুলনায় বেশি ইনসুলিন উৎপাদন হওয়ার কারণে এই ইনসুলিনটা রক্তে থাকবে বেশিক্ষণ ধরে, এবং রক্ত থেকে যতক্ষণ এটা রক্তে থাকে ততক্ষণ তো রক্ত থেকে চিনি সরতে থাকবে। তো এই অতিরিক্ত ইনসুলিন নিঃসরণ হলে তখন দেখা যায় চিনির মাত্রাটা ধরুন কমতে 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 স্বাভাবিক মাত্রায় এলো, কিন্তু তাও ইনসুলিন রক্তে রয়ে গিয়েছে। তখন ওই ইনসুলিন চিনিকে আরও কমিয়ে দেয়। তো যেটুকু আমাদের না থাকলেই চলে না, তার থেকেও চিনিকে দিচ্ছে কমিয়ে। তাহলে মস্তিষ্ক অনুভব করে যে রক্তের মধ্যে চিনি কম, তাহলে তার খাদ্যের ঘাটতি। এদিকে রক্তে যদি ইনসুলিন বেড়ে থাকে তাহলে চর্বি ভাঙা প্রক্রিয়া বন্ধ থাকে। রক্তে ইনসুলিন বেড়ে থাকলেই চর্বি ভাঙা বন্ধ। তার মানে এখন এই অবস্থাতে ওনার যেটা হচ্ছে যে রক্তে চিনির মাত্রাও কম, এইদিকে চর্বি ভাঙাও শুরু হচ্ছে না এবং বেশ খানিকক্ষণ আরও শুরু হবে না। তো এই অবস্থায় মস্তিষ্ক পড়ে মহাবিপদে। তাকে তো জ্বালানি চাই, তার ক্যালোরি চাই যাতে করে সে শক্তি তৈরি করতে পারে। তো চিনি বা কিটোন তার চাই। এখন রক্তে চিনি গেছে কমে, কিটোনও রক্তে তৈরি হচ্ছে না। এই অবস্থায় সে অনুভব করে সর্বনাশ। যদি চিনির মাত্রা আরও কমে তাহলে তো মস্তিষ্ক অকেজো হয়ে যাবে, মস্তিষ্ক হাইপোগ্লাইসিমিয়ায় আক্রান্ত হতে পারে। তখন এই সমস্যাটাকে সমাধান করার জন্য মস্তিষ্ক করে কি, সঙ্গে সঙ্গে গ্রেলিন হরমোন যেটা যেটা আমাদের ক্ষুধার অনুভূতি দেয়, সেই হরমোনটাকে বাড়িয়ে দেয়। ফলে পেটের মধ্যে তখন আমাদের আগুন জ্বালার অনুভূতি, আমরা প্রচণ্ড ক্ষুধার অনুভূতি অনুভব করি। সেজন্যেই সকালবেলায় নাস্তা খেয়ে দুটো বিস্কিট নাস্তা খেয়ে গেলেও দশটা এগারোটার দিকে প্রচণ্ড ক্ষুধা পায়। সকালবেলা পেট ভরে খেয়ে যাবেন, তাতেও দশটা এগারোটায় প্রচণ্ড ক্ষুধা পাবে যারা একটু অসুস্থ তাদের ক্ষেত্রে। আর যারা সকালবেলায় বিস্কুট খেয়ে গেলে তাতেও আপনার প্রচণ্ড ক্ষুধা পাবে। তো অনেকে অবাক হন, পেট ভরে খেয়ে এলাম এখন ক্ষুধা পেল কেন? তার কারণ হচ্ছে আপনার দেহটা সুস্থ অবস্থায় আর নেই, আপনার দেহে মাত্রাতিরিক্ত ইনসুলিন হচ্ছে এবং একটু আগে যে প্রক্রিয়াটা বর্ণনা করলাম সেই প্রক্রিয়ায় আপনার রক্তে চিনির মাত্রা বিপজ্জনক মাত্রায় নেমে যাওয়ার একটা ঝুঁকি তৈরি হচ্ছে। ফলে মস্তিষ্ক আপনাকে দিয়ে বাধ্য করছে আপনাকে খাবার খেতে। আর এক্ষেত্রে কিন্তু আপনাকে তখন খেতেই হবে, মানে পেটের মধ্যে নয় নয়তো এত যন্ত্রণা হবে যে আপনি না খেয়ে পারবেন না। দেখলে মানে কোনো কাজকর্মে মন দিতে পারবেন না, মাথার মধ্যে শুধুমাত্র খাবারের কথাই ঘুরতে থাকবে, এরকম একটা সমস্যা হয়। তো তখন আপনি আবার গিয়ে কিছু একটু খেয়ে ফেললেন শর্করা জাতীয় খাবার, তাহলে রক্তে চিনির মাত্রা আবার বেড়ে গেল। বেড়ে গেলে মস্তিষ্ক তখন ভাবলো যাক আমার শক্তি তাহলে আমি ফিরে পেয়েছি। কিন্তু বিপদ যেটা সেটা হচ্ছে যে এই চিনিটা যে আবার বেড়ে গেল, এটাকে কমানোর জন্য তো আবার ইনসুলিন আসবে, তার মানে ইনসুলিনের মাত্রা আবার বেড়ে গেল। এবার ইনসুলিনটা আবার ধীরে ধীরে যখন কমতে শুরু করবে তখন একই সমস্যা আবার হবে। তার মানে আপনি একটা চক্করের মধ্যে পড়ে যাবেন, সারাদিন ধরে আপনাকে বারবার খেতে বাধ্য হবেন, প্রচণ্ড ক্ষুধা পাবেন, নয়তো আপনি সামলাতে পারবেন না। তো ইনফ্যাক্ট এই নাফিস ভাই একটু পরেই এই ভিডিওরই একটু পরে একটা প্রশ্ন করেছেন, যে প্রশ্নটা নিয়ে আমি আসলে আলোচনা করবো আরেকটা। সেখানে তিনি এই প্রশ্নটাই করেছেন যে আমার বারবার ক্ষুধা পায়, আমি সেটাকে সামলাবো কী করে? তো এখন তাহলে আশা করি বুঝতে পারছেন যে আমাদের দেহে এই চিনিটা কিভাবে ভূমিকা রাখে। মিষ্টি চিনি শুধু মস্তিষ্কে যে ক্ষুধার অনুভূতি সরাসরি তৈরি করে দেয় তা নয়, বরং মিষ্টিটা সাধারণত যেহেতু আমরা গ্লুকোজের সঙ্গেই খাই, সেই কারণে সেই গ্লুকোজ মানে বাজার থেকে কেনা যে চিনি সেটার মধ্যে অর্ধেক থাকে গ্লুকোজ, অর্ধেক থাকে ফ্রুক্টোজ। তার মানে আমি যদি চামচ ভরে গ্লুকো চিনিটাও খাই তাহলেও আমার দেহে গ্লুকোজ ঢুকবে, রক্তে গ্লুকোজ বাড়বে। তার মানে আমি এই চক্করের মধ্যে পড়ার ঝুঁকিতে পড়ে যাব। তো ক্ষুধাটা এইভাবে আসে। তো কিন্তু আমাদের তাজ ভাই বলছেন যে ক্ষুধাটা চিনি মস্তিষ্কের মধ্যে গিয়ে ক্ষুধাটা তৈরি করে দেয়, ব্যাপারটা ঠিক সেরকম নয়। যাই হোক, চলুন বাকি কথাগুলো শুনি।
রাত্রে মিষ্টি খান আপনি, হ্যাঁ ফলমূল খেতে পারেন, আপনি ফ্রুটস খেতে পারেন, খেজুর খেতে পারেন, যদি পারেন অ্যাভয়েড করতে পারেন খেজুর তাহলে আরো ভালো। রিজনটা কি যে আপনি যখন সকালবেলা যখন ঘুম থেকে উঠবেন তখন আপনার খিদা লাগবে, কারণ আপনার ব্রেন আবার sugar চাইবে। তো sugar কি? sugar হচ্ছে কার্বোহাইড্রেট। তো আপনার তখন কার্বোহাইড্রেট খেতে ইচ্ছা করবে, আপনার ভাত খেতে
খেয়াল করুন, সেহরি করেছেন ভোর হওয়ার খানিকক্ষণ আগে, দুই ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা আগে। তো সেহরি করে খেয়েছেন শর্করা, তখন ইনসুলিন বাড়ার সেই ঘটনাটা হয়েছে এবং দুই ঘন্টা তিন ঘন্টা পরে যখন ইনসুলিনটা কমতে শুরু করেছে, আপনি জেগে উঠেছেন, তখন আপনার ক্ষুধাটা লাগছে, আপনার কষ্ট হচ্ছে। অনেকেই দেখবেন সকালবেলায় উঠেই আপনাদের এই খাই খাই ভাবটা বেশি অনুভব হয়। তো এটা ওই যে আমি ব্যাখ্যা করলাম, ওই ব্যাখ্যা অনুযায়ী দেহের মধ্যে ঘটনাটা ঘটে।
খেতে ইচ্ছে করবে, রুটি খেতে ইচ্ছা করবে, মানে আপনার মূলত আপনার খিদা বেড়ে যাবে যদি আপনি রাতে মিষ্টি জাতীয় কোনো খাবার খান, মানে সেহরিতে। তো এই দুইটাকে অ্যাভয়েড করে আমরা সেহরিতে কি খাবো? Complex carbohydrate. Complex carbohydrate এখন গুগলে যদি সার্চ দেন দেখবেন অনেক অপশন আসে। আমি যেটা করি, আমি যদি বলি আমি হচ্ছে খিচুড়ি তৈরি করি, ডালের পরিমাণ বেশি থাকে, তার সাথে আমি হচ্ছে মাছ অথবা মুরগি নিই। আমি আমরা তো যেহেতু এক্সারসাইজ করি আমরা প্রচুর মাছ মুরগি খাই, নর্মাল মানুষ অতটা দরকার নাই, তো ওটা নর্মাল মানুষ হয়তো বা দুই পিস তিন পিস খেলে হয়ে যাবে, কিন্তু আমরা বেশি খাই, এটা আলাদা বিষয়। তো মাছ, এই মুরগি মাছ এগুলোর সাথে যদি আপনি হচ্ছে খিচুড়ি ডালের পরিমাণ বেশি থাকে তাহলে আপনার শরীরে অনেকক্ষণ পর্যন্ত এনার্জি থাকবে, অর্থাৎ আপনার
ব্যাপারটা উনি বেশ খানিকটাই মানে বুঝতে পারেননি। তার কারণ হচ্ছে উনি যে ওনার খাবারের মধ্যে প্রচুর পরিমাণে মাছ এবং মুরগি খাচ্ছেন, সেগুলো তো প্রোটিন, সেগুলো ওনাকে সাংঘাতিক রকম সেই যে ক্ষুধারটাকে কমিয়ে দেওয়ার জন্য চমৎকার ভূমিকা রাখে। সেই সেসিয়েশন, সেইসি সে উচ্চারণ করতে পারছি না শব্দটা এখন। আ সেশিয়েটেড বলি আমরা, যে ক্ষুধা আ নিবৃত হওয়া। যখন আপনি মাংস খাবেন, এই মুরগির মাংস হোক, মাছ হোক, প্রোটিন জাতীয় খাবার খাবেন, তখন ক্ষুধা নিবৃত হয় খুব চমৎকারভাবে এবং দীর্ঘ সময় আর ক্ষুধাটা পায় না। তো যার কারণে উনি যেহেতু প্রচুর এগুলো খান, ওনার দীর্ঘ সময় ক্ষুধা পায় না এবং উনি ভাবছেন সেটা ডালের কারণে হচ্ছে। কিন্তু ডালের কারণে কিন্তু আসলে হচ্ছে না, হচ্ছে মাংস এবং মাছের কারণে। তো এবং এটা গবেষণায় প্রমাণিত, অস্ট্রেলিয়ার আ সিডনি ইউনিভার্সিটির দুজন প্রফেসর যারা অক্সফোর্ডে একসময় গবেষণা করতেন, তো ওনারা গবেষণা করে দেখিয়েছেন যে মানুষ এটা থেকে মানে যখন প্রোটিন জাতীয় খাবার খায় তখন অ্যা তাদের সবথেকে বেশি আম, এই এই যে ক্ষুধা নিবৃত হওয়ার ব্যাপারটা এটা সবথেকে কার্যকরীভাবে হয়। সঙ্গে চর্বি খেলে আরও কার্যকরীভাবে ক্ষুধা নিবৃত হয়। তো উনি যেহেতু সেই রকম খাবার খেয়েছেন, ওনার ক্ষুধা নিবৃত্ত হয়েছে, উনি ভাবছেন সেটা কমপ্লেক্স কার্বোহাইড্রেটের কারণে। কিন্তু নাফিস ভাই যদি এই আ কমপ্লেক্স কার্বোহাইড্রেট খেতে গিয়ে মাংসটার সঙ্গে না খান, তাহলে উনি দেখবেন যে এটা তো কাজ করে না। এবং তখন উনি ওনাকে বিশ্বাসও করাতে পারবেন না। উনি বলবেন আমি তো খাচ্ছি, আমার তো হচ্ছে। সমস্যাটা এখানে।
আপনার বিকেল পর্যন্ত আপনার খিদে লাগবে না। নর্মালি আমি আপনাকে একবার ডায়েট দিয়েছিলাম, আপনি যখন এক্সারসাইজ করতে আসছিলেন আমার কাছে, তখন আপনাকে আমি কমপ্লেক্স কার্বোহাইড্রেট দিয়েছিলাম, আপনি বললেন যে আপনার ক্ষুধাটা কমে গেছে, মানে খিদা অনুভূতিটা কমে গেছে। রিজনটা কি? কমপ্লেক্স কার্বোহাইড্রেট অনেক স্লোলি আমাদের বডিতে sugar সাপ্লাই করে। মানে যত আপনি মানে আমরা নর্মালি সাদা চালের ভাত যখন খাই, আমি বললাম সিম্পল কার্বোহাইড্রেট সাদা চালের ভাত, ওটা খেলে দেখবেন দুপুরবেলা যদি আমরা খাই, আমরা বিকাল হতে হতে আবার আমাদের খিদা লাগে, ঠিক আছে, আর ঘুম আসে। মানে আমার রিজনটা কি যে অনেক দ্রুত আমাদের বডি sugar পেয়ে যায়, তো আমাদের
একজন সুস্থ মানুষের দেহে কিন্তু এ- এটা এভাবে হয় না। আ কিন্তু অসুস্থ যারা আমরা তাদের ক্ষেত্রে হয়। কিন্তু অসুস্থ মানুষই এখন প্রায় মানে আমেরিকার হিসাব অনুযায়ী আমেরিকাতে অসুস্থ মানুষই প্রায় হচ্ছে তিরানব্বই শতাংশ। তো তাহলে আর বাকি থাকলো কি? তো বাংলাদেশেও আমরা যারা আছি, আমরা যে খুব অ্যা সুস্থ তা নই। তো সেজন্যে দেখা যায় যে অ্যা আমরা এখন এই ভাত খেলে আমাদের দু ঘন্টা পরেই আবার ক্ষুধা পেয়ে যায়। তো সমস্যাটা হচ্ছে আমাদের দেহে ইনসুলিনের মাত্রা সাংঘাতিক। আর ইনসুলিনটাকে যদি সমাধান করতে পারি, আমার বাংলাদেশ থেকে ডায়াবেটিস যাবে। সেজন্যেই আমি ইনসুলিনের পিছনে দৌড়চ্ছি।
আমাদের ব্রেন অনেক দ্রুত রিল্যাক্স হয়ে যায়। তো যে এই কারণে আমার আপনার আবার টায়ার্ড ফিল হবে, আপনার মনে হবে যে আরেকটু খাই আবার। কিন্তু যদি আপনি কমপ্লেক্স কার্বোহাইড্রেট খান, তাহলে আপনি একবার কমপ্লেক্স কার্বোহাইড্রেট খাওয়ার পর অ্যাটলিস্ট ছয় থেকে সাত ঘন্টা আপনি ব্যাকআপ পাবেন।
এখানে যে কথাটা বললেন যে আ খাবার পরে আপনার ব্রেনটা রিল্যাক্স হয়ে যায়, এই কথাটাও ঠিক না। যখনই আমাদের দেহে ইনসুলিন হরমোনটা বাড়ে, তখন আমাদের এ ইনসুলিন হরমোনের প্রভাবে দেহের যে মেটাবলিক রেট, শক্তি উৎপাদনের মাত্রা, সেটা কমে যায়। যদি কাউকে অ্যা মানে লো কার্বোহাইড্রেট ডায়েট খাইয়ে অ্যা প্রফেসর ডেভিড অ্যা ডক প্রফেসর ডাক্তার ডেভিড লাডউইগ, তার গবেষণায় দেখা গিয়েছে যে যদি কাউকে আমরা আ শর্করা কম খাওয়ার মাধ্যমে তার ইনসুলিনের মাত্রাটাকে কমিয়ে রাখতে পারি, তাহলে তার দেহে কোনো ব্যায়াম করা ছাড়াই গড়ে দৈনিক তিনশো ক্যালোরি এক্সট্রা পড়ে। তো তিনশো ক্যালোরি এক্সট্রা পড়ানোর জন্যে আপনাকে এক ঘন্টা বাইসাইকেলে খুব জোরে বাইসাইকেল চালাতে হবে।
তো অত পরিশ্রমের জিনিস আপনি কোনো কিছু না করেই করতে পারেন, অ- অর্জন করতে পারেন যদি আপনার ইনসুলিনের মাত্রা রক্তের মধ্যে কম থাকে। তো আ খাওয়ার পরে যেহেতু ইনসুলিনের মাত্রা বেড়ে যায়, সঙ্গে সঙ্গে দেহের যে শক্তি উৎপাদনের মাত্রা সেটা কমে আসে। ফলে আমরা টায়ার্ড, আ লেথার্জিক, খানিকটা মনে হয় শুয়ে থাকলে একটু ভালো লাগতো রে, এই রকমের অনুভব করি। তো সমস্যাটা এই জায়গায়। যদি যেহেতু উনি বিষয়টা ঠিক এভাবে বোঝেন না, উনি খানিকটা অ্যা যেটাকে বলে যে এ- লেপেসেপি দিয়ে এ- হ- এই উম- এ- হযবরল- হযবরল তো না, কি যেন শব্দটা ছিল যে অ্যা কোন রকমে আমাদেরকে একটা আ বোঝানোর চেষ্টা করছেন আরকি।
আস্তে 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 আপনার ডাল যেমন আস্তে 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 আপনার শরীরকে গ্লুকোজ প্রোভাইড করবে, যার কারণে আপনার খিদা কম লাগবে। তো সেহরিতে আমাদের মূল টার্গেট থাকবে আপনি যাই খান, মানে ওই দুইটা জিনিস খাবার খাওয়া যাবে না, লবণাক্ত খাবার খাওয়া আর অতিরিক্ত ডিরেক্ট sugar টাইপের যে খাবার, ওগুলো সেহরিতে খাওয়া যাবে না। অনেকে আবার চাও খায় দেখা যায় সেহরিতে,
এই ডালের ক্ষেত্রে যে কথাটা তিনি বললেন যে ধীরে ধীরে শর্করা বা চিনি সরবরাহ করে, যদি এরকম খাবার আমরা খাই তাহলে ধীরে ধীরে, ধীরে দেহে চিনি প্রবেশ করলে বা চিনি যদি শট করে বেড়ে না যায় তাহলে একটা উপকার হয়, সেটা হচ্ছে রক্তে চিনির মাত্রাটা ধীরে ধীরে বাড়ে এবং সেই সঙ্গে ইনসুলিনের মাত্রাটাও তুলনামূলকভাবে কম বাড়ে। তো সেই কারণে দেখা যায় যে অ্যা আমাদের এবং যখন ওই যে ইনসুলিন কমার সময় হয় সেটা তখনও ইনসুলিনটা আমাদের রক্ত থেকে চিনিকে যে খুব বেশি মাত্রায় সরিয়ে ফেলবে সে ঘটনা ঘটতে পারে না, কারণ খাবার থেকে অল্প অল্প চিনি তো আসছে একটা লম্বা সময় ধরে। তো যার কারণে তারা এই বিপদ থেকে খানিকটা মুক্ত থাকতে পারেন। তো সিম্পল কার্বোহাইড্রেট যেটা সেটা খেলে আমরা যারা অসুস্থ আমাদের অসুবিধা বেশি হবে। কমপ্লেক্স কার্বোহাইড্রেট খেলে অসুবিধাটা তুলনামূলকভাবে কম হবে, কিন্তু সবথেকে ভালো হবে যদি আপনি মাছ, মাংস, ডিম এইগুলোকে বেশি করে খান এবং চর্বি জাতীয় খাবার বেশি করে খান, তাহলে এমনিতেই আপনার ক্ষুধা পাবে না। আপনার মস্তিষ্ক যখন বুঝতে পারবে যে দেহকে চালিয়ে নেওয়ার জন্য যা যা পুষ্টি উপাদান দরকার সেগুলো এসে গিয়েছে, তখন সে আপনাকে আর ক্ষুধার অনুভূতি দেবে না। উদাহরণ হিসেবে একটা সিংহের কথা ভাবুন, একবার খাওয়ার পরে একটা সিংহ এক টানে বাইশ ঘন্টা ঘুমায়। তো পেট ভরে গেল, খাবার পাশে পড়ে আছে, কিন্তু সে বাইশ ঘন্টা ঘুমোচ্ছে, তার আর এম- এই খাবারের দিকে খোঁজ নাই। যে খাবারটা খেয়েছে সেটাকে হজম করে দেহের মধ্যে ব্যবহার হবে, এইটাই তার তখন কাজ। তো যদি আমরা সঠিক খাবারটা খাই তখন আসলে এইভাবে ক্ষুধা লাগে না, ক্ষুধাটা প্রাকৃতিকভাবে কমে যায়। ঠিক আছে? তো চলুন দেখি এবার বাকি কথা বলেন।
যেন ঘুম না আসে পরবর্তীতে। এটা খেলেও কিন্তু পরবর্তী দিন সকালে একটু খিদা লাগবে। মূলত যারা অনেকে আছে রোজা করে নেয় কষ্ট করে, আমি বলছি কষ্ট কমানোর কথা, মানে কোনটা করা উচিত না। এমন না যে এটা খেলে আপনি রোজা থাকতেই পারবেন না, অনেকের ইচ্ছা শক্তি আরো বেশি রোজা রাখার, ইমান শক্তি আরো বেশি, সে হয়তো বা যদি দেখা গেল সেই যদি নাও করে, অনেকে দেখা যায় যে ইয়া করে ফেলে, মানে রমজান কমপ্লিট করে ফেলে। কিন্তু আমি বলছি যে কষ্ট কিভাবে কমানো যায়, এটা হচ্ছে এই, এই টেকনিকগুলো ফলো করলে আপনার কষ্ট কম হবে রোজা রাখতে।
মজার ব্যাপার হচ্ছে এই কথাটাও ভুল। উম- আপনি যদি সেহরি ইনফ্যাক্ট না খান তাহলে রোজা রাখা দেখবেন তুলনামূলকভাবে সহজ। প্রথমে অ্যা রমজান মাসের প্রথম সাত দিনে এই অভ্যাসটা করতে কষ্ট হবে, কিন্তু একবার অভ্যাসটা হয়ে গেলে তখন দেখবেন আর ক্ষুধা লাগে না।
তো তার কারণটা কি? কারণ হচ্ছে সকালবেলায় ওই বা ভোররাতে সেহরি খেয়ে আপনি যে ইনসুলিনটাকে বাড়াচ্ছেন, সেই বাড়ানোর ঘটনাটা না ঘটলে আপনার দেহ চলতে থাকে লো ইনসুলিন মোডে। তো লো ইনসুলিন মোডটা হচ্ছে যখন দেহে চর্বি ভাঙিয়ে দেহ চলছে। তা আমাদের দেহে তো যে চর্বি রাখা আছে তাতে মানে হাজার হাজার ক্যালোরি চর্বি রাখা আছে দেহের মধ্যে। তো সেই চর্বি যখন ভেঙে দেহ শক্তি উৎপাদন করতে শুরু করে, তার ব্রেইন দেখতে পায় যে আমার শক্তির শেষ নেই, শক্তি এত আছে যে সারাদিন ধরে পোড়ালেও এর শেষ হবে না। সুতরাং তখন ব্রেইন করে কি, এগুলোকে পোড়ানোর মাত্রা বাড়িয়ে দেয় এবং ক্ষুধা অনুভূতিকে সে বন্ধ করে দেয়, কারণ তার তো শক্তির অভাব নেই। একটু আগে ব্যাখ্যা করেছি যে ব্রেইনের শক্তির অভাব পড়লেই ক্ষুধাটা লাগে। তো তার যেহেতু সে দেখতে পাচ্ছে যে কিটোন আসছে, প্রচুর কিটোন সে পাচ্ছে, তখন সে আর এই ইসের দিকে এই ক্ষুধা লাগানোর যে চেষ্টা, সেই চেষ্টাও করে না। ফলে রোজা রাখাটা অত্যন্ত আরামের হয়। কিন্তু কেউ যদি মনে করেন না আমি সকালে এক একেবারে খালি পেটে থাকতে চাই না, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত হচ্ছে যে সেহরিতে কিছু খাওয়া। সুতরাং সেহরিতে আপনি যদি মাছ, মাংস, ডিম খান, চর্বি সঙ্গে খান, ঘি, মাখন এগুলো খান, তাহলে দেখবেন এগুলো খেয়েও আপনার সকালে ক্ষুধা পাবে না। সারাদিন আপনি খুব আরামে থাকবেন, রোজাতে কোনো কষ্ট হবে না। মানে ইউকেতে আমি উনিশ ঘন্টা রোজাও করেছি, উনিশ ঘন্টা বা আঠারো ঘন্টা মতন রোজা করেছি, গায়ে লাগে না। যদি আমরা সকালবেলায় এই সেহরিতে মাছ, মাংস, ডিমটাকে প্রাধান্য দিয়ে খাই এবং যে সহজপাচ্য শর্করা সেটাকে না খাই।
আর রেজাল্টও মানে বেস্ট রেজাল্টটা পাবেন আপনি, মানে রোজা রাখার ফলে আপনি যে ওজন কমাতে যাচ্ছেন সেটা রেজাল্ট পাবেন। তো এটা হচ্ছে মানে তাহলে সেইটা কি খেতে হবে সেটা তো বলে দিলাম। কমপ্লেক্স কার্বোহাইড্রেট আমি জাস্ট একটা সোর্স বললাম যেটা আমি করি, চাইলে মানুষ অনেক সোর্স পাবেন আপনি, অনেকগুলো অপশন আছে।
কমপ্লেক্স কার্বোহাইড্রেট, হ্যাঁ।
কমপ্লেক্স কার্বোহাইড্রেট লিখে সার্চ দিলে চলে আসবে, ওই এলিমেন্টগুলো খেলেই আপনার হচ্ছে এটা সেই খাবার হয়ে গেল।
তো এরপরে তিনি ইফতারে কি খাবো সেই বিষয় নিয়ে কথা বলছিলেন। তো সেটা নিয়ে একটা ভিন্ন ভিডিও করব, কারণ নয়তো ভিডিওর দৈর্ঘ্য খুব বেশি লম্বা হয়ে যাচ্ছে, তখন হয়তো অনেকের জন্য সেটা কষ্টকর। অনেকেই আমাকে কমপ্লেন করেন আপনার ভিডিও তো লম্বা কেন? কী করুম ভাই, আমি কথা বলতে শুরু করলে থামতে পারি না, তো সেজন্য লম্বা। তো যাই হোক, আজকের ভিডিও থেকে আশা করি এই এই বিষয়গুলো সম্পর্কে যে ভুল ধারণা অনেকের মধ্যে আছে সেগুলো খানিকটা কেটে যাবে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে সেই আশা রাখছি। আর লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমাকে একটু বড় করুন না। আমি তো চেষ্টা করে যাচ্ছি, কিন্তু কেউ আমাকে লাইক করে না, কেউ আমার কন্টেন্ট শেয়ার করে না এবং সেজন্য কেউ আমাকে পাত্তা দেয় না এবং সারা দেশ ডায়াবেটিসে ডুবে যাচ্ছে। আমি এই যুদ্ধে আমার যে লক্ষ্য সেই লক্ষ্যে পৌঁছতে পারছি না। ডায়াবেটিসটাকে বাংলাদেশ থেকে তাড়াবো সেটা করতে পারছি না, কারণ আপনারা আমাকে সাহায্য করছেন না। শরম করে না? পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।